এখন আমরা আছি মতিরহাট বাজারে। এখন আমি মতিরহাট বাজারের সৌন্দর্যগুলো তুলে ধরবো। ও মাই গড, আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না, এখানে কি হতে পারে? আমার মনে হয় এখানে একটি ছাগলের কঙ্কাল রয়েছে। আপনাদের কি মনে হয়? চলুন দেখা যাক। ও মাই গড, এটা টাচ করা যাবে না, এখানে মনে হয় বিষাক্ত কিছু রয়েছে। চলো আমরা এই সাবজেক্ট বাদ দেই, এবার এখানকার কিছু গুণ সম্পর্কে এখানকার মানুষের কাছে জেনে নেই। আচ্ছা ভাই, আপনার বাসা কি এখানে?
হ্যাঁ ভাই, আমার বাড়ি এখানে।
আচ্ছা ভাই, এখানে নৌকাগুলো দাঁড়িয়ে আছে কেন?
যখন নদীতে বাটা নামে তখন এই নৌকাগুলো এখানে এসে থামে, আর যখন জোয়ার আসে তখন এগুলো আবার মাছ ধরতে চলে যায়।
আচ্ছা, আপনি কি আমাকে এখানকার এমন কোনো লোককে দেখিয়ে দিতে পারবেন যে এই এলাকা সম্পর্কে পুরোপুরি ধারণা দিতে পারবে?
হ্যাঁ, এমন একজন আছে ওই যে, তাহলে তার সাথে দেখা করতে পারে।
হ্যাঁ, তাহলে আসেন তার কাছে যাই। আচ্ছা ভাই, আপনি এখানকার সম্পর্কে কি জানেন?
এখানকার সম্পর্কে তো আমি অনেক কিছুই জানি।
আচ্ছা ভাই, তাহলে এখানকার সম্পর্কে আমাকে কিছু ধারণা দেন।
তো মনে করেন দিনের বেলা এখানে কোনো নৌকা থাকে না,
তাইলে কি এখন রাইট?
আর মনে করেন যে এখানে যে একটা ব্রিজ আছে, এই ব্রিজের নিচে কখনো মানুষটা আসে না।
তাইলে এরা কি মানুষ না? ভাই, এই এলাকা সম্পর্কে আর কোনো ধারণা আছে?
আর মনে করেন যে এই নদীতে কখনো পিচ্চি পোলা পাইন পানিতে নামতে পারে না।
তাইলে এরা পানিতে কি করে? নাকি আমি ভুল দেখতেছি? আমার চোখে কোনো সমস্যা নাই তো?